সালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আমার Golden Math Education চ্যানেলের পক্ষ থেকে। পঞ্চম শ্রেণীর দু একজন কমেন্ট করেছ শতকরা অধ্যায়ের দু একটি অঙ্ক করানোর জন্য। অবশ্যই শিওর, তোমাদের কমেন্টের প্রায়োরিটি আগে আমি দিব, সবসময় বলে থাকি। 97 পৃষ্ঠা তোমরা লক্ষ্য করছো যে এই একটি অঙ্ক তোমাদের গণিত বইয়ের 97 পৃষ্ঠা, শ্যামল চাকমা। অঙ্কটা একটু পড়ে বুঝে নি, গল্পটা শোনো। সবসময় মনে রাখবে অঙ্কের ভাষা অঙ্ক না, বরং গল্পের ভাষায় অঙ্ক শিখতে হবে। লেখা আছে কি, শ্যামল চাকমা একটি ব্যাংক থেকে 4500 টাকা ঋণ নিলেন। বার্ষিক 8% মুনাফা আসলের উপর ধার্য করা হলো। এখন এই গল্পটাই আগে বুঝতে হবে যে এখানে বলেছে 45,000 টাকা ঋণ নিলেন, মানে এটা হচ্ছে যে প্রথম অবস্থায় নিলেন, তার মানে এটা হচ্ছে আসল। এখন এই টাকার উপরে 8% মুনাফা নিয়েছে, তাই না? মুনাফা ধরেছে মানে ধার্য করা হলো, তার মানে 100 টাকা 8 টাকা তাকে মুনাফা দিতে হবে। এই বার্ষিক 8% মুনাফা কথাটার অর্থ হলো 100 টাকা এক বছরের মুনাফা। এই বিষয়টাই আগে বুঝতে হবে। এখানে কি বলেছে যে বার্ষিক মুনাফার হার, একটু লক্ষ্য করো, বার্ষিক মুনাফার হার কত ছিল? 8%। এই যে এই 8%, এটাকেই কেন্দ্র করে আমাদের অঙ্কটা, সব অঙ্কে, বেশিরভাগ অঙ্কে কিন্তু এই মুনাফার হারকে কেন্দ্র করেই মানে বাকি অঙ্কের সলিউশন করতে হয়। মুনাফার হারটাই বুঝতে হবে। এখানে 8% মানে হলো 100 টাকায় এক বছরের মুনাফা ধরবে তোমাকে 8 টাকা, ঠিক আছে? 100 টাকায় এক বছরের মুনাফা ধরবে 8 টাকা। এখন ওখানে বলেছে 4500 টাকা ঋণ নিয়েছে। ওকে, এখন এই 4500 টাকা ঋণ নেওয়ার পরে এক নম্বর প্রশ্ন বলেছে যে 10 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। তো যাই হোক, এক বছর পর আগে তার কত টাকা মুনাফা হয় সেটি আগে বের করি, তাই না? ওখানে বলেছে যে 10 বছর পর কত টাকা পরিশোধ করতে হবে মোট। তো একটু লক্ষ্য করো, এটার মানেটা কি? তাহলে এক নম্বর আমরা এখান দিয়ে করতে পারি, অর্থাৎ বার্ষিক মুনাফার হার 8%, অর্থাৎ আমরা এখন লিখতে পারি যে 100 টাকায় এক বছরের মুনাফা 8 টাকা। আমরা এখান থেকেই শুরু করি, তাই না? অতএব 1 টাকায় এক বছরের মুনাফা কম হবে না বেশি হবে? অবশ্যই কম হবে। 1 টাকায় এক বছরের মুনাফা, তাই না? যেখানে 100 ছিল। অতএব কত টাকা আছে ওখানে ঋণ নিয়েছে কত? 4500 টাকায় এক বছরের মুনাফাটা কত হয় সেটি আগে বের করে নেব, ঠিক আছে? তো 8 গুণ, এবার তো অবশ্যই বেশি, ঐকিক নিয়মের তুলনা সবসময় আগেরটার সাথে করতে হয়। যেহেতু আমি এই লাইন করছি, তো আগে 1 টাকায় ছিল এটা, অতএব 4500 টাকা তো অবশ্যই বেশি হবে। সো তোমরা এভাবে তুলতে পারো, সহজ হবে যে 8-এর নিচে 100ই আছে, গুণ 4500 দিয়ে দাও। এখন দেখো এটা দিয়ে এটাকে কাটলে 45 হয়। এখন এটা এটা গুণ করলে 5 8টা 40-এর 0, হাতে থাকে 4, 4 8টা 32, 33 14 35, 36, এই যে 360 টাকা। এই 360 টাকা হলো এক বছরের মুনাফা, তাই না? বিষয়টা বুঝো, যে 4500 টাকা ঋণ নিয়েছিল সেই 4500 টাকার উপরে এক বছরের মুনাফা হলো 360 টাকা, ঠিক আছে? ওই 100 টাকা যে 8 টাকা ধরা হয়েছিল, তো 4500 টাকা 360 টাকা আসে এক বছরে। তাহলে এক বছর যদি 360 টাকা আসে, এখন আমরা লিখতে পারি যে অতএব একবার লিখতে হবে 4500 টাকায় 10 বছরের মুনাফা 360 গুণ 10, তাই না? কেননা এক বছর মুনাফা 360 আর 10 বছরেতে 10 দ্বারা গুণ করব, তাহলে হচ্ছে 360 10 0 একটা বিযোগ, অর্থাৎ 3600 টাকা তার 10 বছরের মুনাফা হচ্ছে। প্রশ্ন বলেছিল যে 10 বছর পর মোট কত, মানে 10 বছর পর, এই 10 বছর পর মোট কত দিতে হচ্ছে, মোট, ঠিক আছে? তো 10 বছর পর মোট কত দিতে হচ্ছে বুঝতেই পারছো, এই টাকাটা দিতেই হচ্ছে তাকে, তাই না?
এই যে 10 বছরে তার 3600 টাকা মুনাফা হয়েছে, এই টাকা তো তাকে দিতে হবে। আর মোট বোঝাতে এই যে আসল যে 4500 টাকা ছিল, এই 4500 টাকাও দিতে হবে, এই 3600 টাকাও দিতে হবে, যেহেতু বলেছে মোট কত টাকা দিতে হবে। এখন আমরা একবারে লিখতে পারি এরকম করে যে অতএব 10 বছর পর মোট অঙ্কটা পরিশোধ কি বলেছে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে মোট পরিশোধ করতে হবে, 10 বছর পর মোট পরিশোধ করতে হবে, পরিশোধ করতে হবে। এখন ওই দুটো যোগ দিয়ে দেবো আমরা, সেটা কি 4500 যোগ 3600, তাহলে কত হবে? তাহলে এত টাকা, সেটা হচ্ছে যে দুটো শূন্য 6 5 6 11 1 4 3 7 8, 81,000 8100 অর্থাৎ 8100 টাকা তাকে পরিশোধ করতে হবে, মোট পরিশোধ করতে হবে। ঠিক আছে। আচ্ছা, তাহলে একটু লক্ষ্য করে দেখো এখানে যে এই যে 10 বছরে তার মুনাফা হয়েছিল কত? 3600 টাকা। বিষয়টা বুঝো কিন্তু, এটাকে কেন্দ্র করে আমরা পরের অঙ্কটা কিন্তু করতে হবে। অর্থাৎ 3600 টাকা মুনাফা হয়েছিল কয় বছরে? 10 বছরে, তাই না? আচ্ছা, এটা আমি একটু মুছে দিই, মুছে দিয়ে 2 নম্বর এবার তোমরা লক্ষ্য করছো স্ক্রিনে যে ওখানে বলেছে যে কত বছর পর মোট মুনাফা পরিমাণ 2520 টাকা হবে, কত বছর পর, সময় চেয়েছে। তো আমি কিন্তু এর আগের অঙ্কেই বললাম যে তোমার এই যে 3600 টাকা, 3600 টাকা মুনাফা হয়, কয় বছরে মুনাফা হয়েছিল? 10 বছরে, তাই না? উপরে অবশ্য লিখে দিতে পারি আমরা যে 1 থেকে প্রাপ্ত, ঠিক আছে, কথাটা লিখে দিতে পারি। তাহলে 1 থেকে প্রাপ্ত 3600 টাকা মুনাফা হয় 10 বছরে, অতএব 1 টাকা মুনাফা হয় অবশ্যই কম বছরেই হবে, তাই না? এই জন্যে ভগ্নাংশের ভাগ। আচ্ছা, অতএব কত টাকা যেন বলেছে ওখানে, 2520 টাকা মুনাফা হয় কত বছরে সেটা বের করতে হবে। 2520 টাকা মুনাফা হয়, ওখানে বলেছে কত বছরে মুনাফা এত টাকা হয়, তো এত টাকা মুনাফা হয় কত বছরে সেটা আমরা এখন দেখব খুব সহজে। সেটা কি, এবার অবশ্যই গুণ হবে, গুণ 25 2 0, এই তো, তাই না? আচ্ছা, আমরা এখানে একটু ভালোভাবে কাজ করতে পারি, সেটা হলো যে সরাসরিভাবে যদি আমরা এটা দিয়ে এটাকে ভাগ করি, আচ্ছা সহজভাবে করি, সহজভাবে বলতে এই যে দেখো, এই যে এই শূন্য এই শূন্য কেটে যায়, এর শূন্য আর এই শূন্য কেটে যায়, থাকে নিচে 36, আর 36 দিয়ে যদি 52কে ভাগ করো, 252কে ভাগ করো, তাহলে উত্তরটা আসবে তোমার, আমি একটুবার একটু দেখে নিই যে 36 দিয়ে আমি সরাসরি বোর্ডে না করে ক্যালকুলেটারে করি তাহলে খুব তাড়াতাড়ি হবে। 252 ভাগ 36 কত হলো? 7, হ্যাঁ 7 বছর, অর্থাৎ এই 36 দিয়ে 207 হবে, ঠিক আছে? সো 7 বছরে, হ্যাঁ মোটামুটি দেখো ঠিকই আছে। ওখানে 10 বছরের যে মুনাফা হলো 3600, তাহলে 7 বছরে তো এই টাকাই হবে, মোটামুটি কাছাকাছি বোঝাই যাচ্ছে। তার মানে এত টাকা মুনাফা হয় 7 বছরে, অতএব 7 বছর। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আশা করি বুঝতে পেরেছ। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে কোন পৃষ্ঠার সমাধান খুব সহজভাবে শিখতে চাও। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।